Bangladesh weather আপডেটে আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ খবরে সকলকে স্বাগত জানাই। আজ 6 October 2024 রবিবার। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি যা রয়েছে, মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে যে মৌসুমি লঘুচাপ তৈরি হয়েছিল, বর্তমানে সেটি গুরুত্বহীন হয়ে মৌসুমি অক্ষের সাথে মিলিত হয়ে গেছে। মৌসুমি বায়ুর এই যে মৌসুমি লঘুচাপ, এটি গুরুত্বহীন হয়ে পড়লেও মৌসুমি বায়ু কিন্তু বাংলাদেশের ওপরে এখনও সক্রিয় অবস্থাতেই রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর যে অক্ষ এই মুহূর্তে বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টা থেকে আগামী 48 ঘন্টা আবহাওয়ার পরিস্থিতি সারা বাংলাদেশ জুড়ে কীরকম থাকতে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের আবহাওয়া দপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে পাওয়া লেটেস্ট যে আপডেট রয়েছে সেখানে জানানো যাচ্ছে, মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ সারাদিনে সন্ধ্যা পর্যন্ত সময়কালের মধ্যে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা রয়েছে এই দুই বিভাগে। এছাড়া রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, রংপুর, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই কয়েকটি বিভাগে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা 90% ওপরেই বিরাজমান আছে সারা দেশ জুড়ে। দিন এবং রাতের তাপমাত্রা আজ সারাদিনে কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে গতকালের তুলনায়। এছাড়া আজ সন্ধ্যা থেকে, আজ 6 অক্টোবর সন্ধ্যা থেকে আগামীকাল 7 অক্টোবর সন্ধ্যা পর্যন্ত যা দেখা যাচ্ছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত কিন্তু চলবে। অতি ভারী বর্ষণের সম্ভাবনাটা 6 তারিখ থেকে একটু কম থাকবে। মাঝারি ধরনের ভারী বর্ষণ এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে যথাক্রমে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গার ক্ষেত্রেই। এছাড়া ঢাকা, খুলনা ও বরিশাল তিন বিভাগের কিছু কিছু জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে বজ্রসহ হতে পারে আগামীকাল, অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামীকাল 7 তারিখ সন্ধ্যা পর্যন্ত। এছাড়া আগামীকাল 7 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত চলবে। তবে অন্যান্য বিভাগে বৃষ্টিপাতের যে প্রবণতা, চলমান প্রবণতা, সেটা কিন্তু কমে যাবে বলে মনে হচ্ছে এবং আগামী 5 থেকে 7 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া শুষ্ক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া মৌসুমি বায়ুর যে প্রভাব বায়ুতে যে জলীয় বাষ্পের যে প্রভাব, আর্দ্রতা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত দেশ থেকে হয়তো বিদায় নেবে বলে মনে হচ্ছে। সরাসরি weather model map, European weather model map থেকে আমরা দেখে নেব আগামী 24 ঘন্টা থেকে আগামী 48 ঘন্টা পর্যন্ত, অর্থাৎ 7 তারিখ, মোটামুটি 7 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে, মূলত বৃষ্টিপাত কীরকম থাকতে পারে। লঘু চাপের প্রভাব কমে যাওয়ার কারণে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণাবর্তের আকারে লঘুচাপের কিছুটা প্রভাব রয়েছে। ঘূর্ণাবর্ত কিন্তু দেশের কাছাকাছি অবস্থান করছে এবং এই কারণে বায়ুচাপের কিছুটা তারতম্য বিরাজমান রয়েছে এবং এই কারণে মেঘমালার সঞ্চার কিন্তু হচ্ছে, গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে এবং এই মেঘমালার কারণে যা দেখা যাচ্ছে আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত মোটামুটি এইদিকে সিলেট বিভাগের কিছু অংশে এবং আজ ভোর থেকে সকালের মধ্যে ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ জায়গাতে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে হালুয়াঘাট, সুসং দুর্গাপুর, শিববাড়ি এবং নালিতাবাড়ি, ধারা, ফুলপুর, বাউলা এবং জারিয়া, জাঞ্জাইল, এদিকে কমলকন্দ এই কয়েকটি জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া রাজশাহী ও খুলনা বিভাগের, বিশেষ করে খুলনা বিভাগের আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা এই তিন জায়গায় আজ ভোর থেকে সকালের মধ্যে, এদিকে তরস, সরিষাবাড়ি এবং তার আশেপাশের কিছু জায়গায় আজ ভোর থেকে সকালের মধ্যে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সকালের দিকে যদি দেখা যায়, সকালের দিকে বৃষ্টিপাতের প্রবণতা একটু কম থাকবে, তবে বায়ুপ্রবাহ একটু বেশি পরিমাণে হতে পারে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম এবং সন্দ্বীপের আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুপুরের দিকে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা চট্টগ্রাম বিভাগে একটু বেশি থাকবে। দুপুরের দিকে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, এদিকে রোয়াংছড়ি, থানচি এই কয়েকটি জায়গায় বজ্রপাত সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময়ে আমরা যদি বিকেলের দিকটায় দেখি, বিকেল থেকে সন্ধ্যের মধ্যে সময়কালে বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশ জুড়ে বিভিন্ন বিভাগে একটু কম থাকবে এবং রাতের দিকে বৃষ্টিপাতের প্রবণতা আবারও নতুন করে বৃদ্ধি পেতে পারে রংপুর বিভাগে। আজ রাতে রংপুর বিভাগের এদিকে আশেপাশে বিরামপুর, পীরগঞ্জ, রংপুর, পীরগঞ্জ এবং এদিকে বদরগঞ্জ এবং এদিকে সুন্দরগঞ্জ, নলডাঙ্গা, পীরগঞ্জ এই কয়েকটি জায়গায় এবং তার আশেপাশের কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতের দিকে এবং আগামীকাল ভোরের মধ্যে। আগামীকাল ভোরের দিকে দেখা যাচ্ছে যে মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে, মধ্যরাত থেকে সকালের মধ্যে সময়কালে এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী সহ এদিকে আদমদিঘি, মোহনপুর, পাতনিতলা, পঞ্চবিবি, বিরামপুর, রংপুর বিভাগের পীরগঞ্জ এই কয়েকটি জায়গায় এবং শিবগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল ভোরের দিকটায়। এবং আগামীকাল ভোরের দিকে সিলেটের ছটকবাজার, চরখাই, জগন্নাথপুর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভোরের দিকে বরিশাল বিভাগে বজ্রসহ ঝোড়ো হাওয়া সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে ভোর 4টা থেকে 7টার মধ্যে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা এবং রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের পত্নীতলা, গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, আদমদিঘি এবং তার আশেপাশের যে এলাকাগুলি রয়েছে, নিয়ামতপুর, নাচোল এবং এদিকে মুন্ডুমালা এই কয়েকটি জায়গায় এবং মহাদেবপুর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগে আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে কেন্দুয়া, ইতনা, কিশোরগঞ্জ, কটিয়াদি এবং ঢাকার কাপাসিয়া, এদিকে নরসিংদীর আশেপাশের কিছু এলাকায়, ময়মনসিংহের নালিতাবাড়ির কিছু এলাকায়, সিলেট বিভাগের এবং ময়মনসিংহ বিভাগের ফেনেরবাগ, এদিকে সিলেট, ছটকবাজার, জগন্নাথপুর এবং জয়ন্তিয়াপুরের আশেপাশের কিছু জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা বিভাগের আশেপাশের কিছু জায়গায় মেহেরপুর এবং তার আশেপাশের বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও মেঘলা আকাশ বিরাজমান থাকবে বজ্রপাত সহ। কুমিল্লা জেলাতেও একই রকম বৃষ্টিপাতের একটা পরিস্থিতি থাকবে, তবে খুব বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগের লালমনিরহাটেও কিছুটা বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যেও এদিকে রংপুর বিভাগের লালমনিরহাট এবং এদিকটা ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের আশেপাশের কিছু এলাকায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে এদিকে খুলনা ও বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগে বজ্রসহ মেঘলা আকাশ থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা কম থাকছে। আগামীকাল রাতে এবং পরের দিন 8 তারিখ ভোরের দিকে সিলেট, ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়াও তার পরবর্তী সময়গুলিতে অর্থাৎ 8 তারিখে যদি দুপুরের দিকটায় দেখা যায় তাহলে খুলনা ও বরিশাল বিভাগ এবং পশ্চিমবঙ্গের কলকাতা এবং তার আশেপাশের এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। আরও একটি ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে বঙ্গোপসাগরের আশেপাশে এবং উত্তর মধ্য বঙ্গোপসাগরের আশেপাশে একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা দেখা যাচ্ছে 9 থেকে 10 তারিখ পর্যন্ত বাংলাদেশের সমস্ত বিভাগেই কিছু না কিছু বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত মোটামুটি 10-11 তারিখ পর্যন্ত বলা যেতে পারে চলতে থাকবে এবং বৃষ্টিপাতের এই প্রবণতা মোটামুটি 12-13 তারিখের পর থেকে একেবারেই কমে যাবে এবং মৌসুমি বায়ু হয়তো সেই সময় দেশ থেকে বিদায় নেবে এবং বর্ষার যে প্রবণতা সেটি হয়তো কমে যাবে। এরই মধ্যে আরব সাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটি প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মুহূর্তে 12 থেকে 13 তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড়টি হয়তো পরিণত হতে পারে। ঘূর্ণিঝড় না হলেও শক্তিশালী ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ আকারে অবস্থান করবে। বঙ্গোপসাগরেও এদিকে 10-11 তারিখে কিন্তু আরও একটি ঘূর্ণাবর্ত শক্তিশালী আকারে তৈরি হতে পারে বলে মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।